অনেক বন্ধুরাই আছেন যারা হয়তো যখন ফেসবুকটা চলছে তখন নিজের ভিডিও নিজের সামনে চলে আসে, এর ফলে কি হয়, এর ফলে কিন্তু আমাদের ভিডিওগুলো প্লে হয়ে যায়। আমরা না চাইলেও আমাদের সেখানে হাত না পড়লেও আমাদের ভিডিও আমরা দেখতে পাই, আমাদের রিলসগুলো আমরা দেখতে পাই। এর ফলে কিন্তু ফেসবুক বুঝে যে আমরা আমাদের ভিডিওগুলো দেখছি বা রিলসগুলো দেখছি। তো অটো প্লেটা কীভাবে বন্ধ করব এই টিপসটা দেবো। আর অটো এভি টেস্টিং, মানে এবি টেস্টিংটা চালু থাকলে নিজের ভিডিও নিজে এক দুইবার করে দেখা যায়, মনে হয় যে দুইবার আমি দিয়েছি রিলসটা আপলোড করেছি, কিন্তু না, দুইবার দুইবার রিলসটা আপলোড করা হয়নি। আবার কখনও দেখা যায় যে আমি রিলসই আপলোড করিনি। তো এবি টেস্টিং অন করা থাকলে কিন্তু এরকম সমস্যাগুলো হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, আজকে দেখে নিই কীভাবে আমরা অটো প্লেটা অফ করব আর এবি টেস্টিংটা অফ করব। তো প্রথমত থ্রি ডট আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে যাবেন। এখানে গেলে সেটিংসে আপনারা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে, স্ক্রল করলে আপনারা মিডিয়া বলে অপশানটা লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন নেভার অটোপ্লে ভিডিওস, এখানে আমি কিন্তু নেভার করে রেখেছি, এখানে ক্লিক করে রেখেছি। এর ফলে কিন্তু আমার ভিডিও আমার সামনে আসলেও কিন্তু অটোপ্লে হয়ে যায় না। তো আপনারাও এটা এই জায়গাটাতে করে রাখবেন। তারপর এবি টেস্টিংয়ের এই যে এখানে দেখছেন একদম লাস্টে অটোমেটিক এবি টেস্টিং, এখানে কিন্তু আমি একদম অফ করে রেখেছি। এখানে আপনাদের যদি অন করা থাকে তাহলে অফ করে রাখবেন, তাহলে এবি টেস্টিংটা আর হবে না। তো আরেকটা টিপস আপনাদের দিচ্ছি, আরেকভাবে যেভাবে আপনারা অফ করতে পারবেন শর্টকাট। তো আপনারা যখন কোনো কিছু রিলস আপলোড করবেন, এই রিলসটা মনে করুন আপনারা আপলোড করতে চাচ্ছেন, তো এখানেই আপনারা কিন্তু এবি টেস্টিংটা অফ করতে পারবেন। যে সি মোড়ে গিয়ে এই যে নিচে দেখতে পাচ্ছেন এবি টেস্ট, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই যে অটো এবি টেস্টিং আপনারা লেখাটা দেখতে পাচ্ছেন। এখানে এই যে এনেবেল অটো এবি টেস্টিং, এখানে কিন্তু আমার অফ করা আছে। তো এইভাবেও কিন্তু আপনারা অফ করে রাখতে পারেন। তো আমি দুইটা নিয়মে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা অটো এবি টেস্টিং অফ করবেন বা অটো প্লেটা অফ করবেন। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর ফেসবুক হলে অবশ্যই ফলো করে রাখবেন নেক্সট ভিডিওগুলো, নেক্সট টিপসগুলো পাওয়ার জন্য। আর যদি আপনাদের ইউটিউব থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার করবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।